দেখা যাক কি রে ভাই, কারের চাকা দেখি ফ্ল্যাট হয়ে গেছে, চালায় যাইতেছে ওই যে। ও একটু একটু সাইড করতেন গাড়িটা, একটু লোক নিয়ে ধইরা একটু সামনে নিলে কি ভালো হইতো, হালকা একটু সামনে নিলে ভালো হইতো। এখানে আবার যানজট লাগাইছে, গাড়ি একটা ঘুরাইতে যায় জাম লাগাই দিছে এখানে। দেখতেছে গাড়িটা আসতেছে, তারপরেও যে ঢুকতেছে বাইক নিয়ে। মানে নিজেরা ঠিক না হইলে আসলে কিছু করার নাই, মানে ওই যে গাড়িটারে আসার সুযোগ দিতেছে না। হ্যাঁ, ঢুকছে যায় দেখেন কোন দিকে বাইক নিয়ে, এই যে যায় রিক্সা যায় ঢুকতেছে আবার। কারে ঠিক করবেন? গাড়ির লোক কই? আপনি নে গাড়ির লোক আপনি? ও একটু একটু সাইড করতেন গাড়িটা, একটু লোক নিয়ে ধইরা একটু সামনে নিলে কি ভালো হইতো, হালকা একটু সামনে নিলে ভালো হইতো। দেখেন একটু সরানো যায় কিনা সামনে, জাম লাগে যার তো এদিকে, একটু সামনে নিলে ভালো হইতো। গাড়ির চাকাও ভেঙে গেছে আসলে, বকাঝকা কইরাও তো লাভ নাই আসলে, কি আর করা। ভাবছিলাম হয়তো এমনি পার্কিং করে রাখলে বকাঝকা করতাম, এখন বেচারার পিছনের চাকা আর কি যেন ভাঙ্গা গেছে ওইখানে, গাড়ি ইয়ে করে রাখছে আর কি, সরানোর মতো সুযোগ নাই।
দেখা যাক কি রে ভাই, কারের চাকা দেখি ফ্ল্যাট হয়ে গেছে, চালায় যাইতেছে ওই যে। আমিও তো কইতেছি কি শব্দ হয়। আহ ওকে, অবশেষে জ্যাম পার হইলাম।